হাই গাইস, তো আজকে রান্না করব আমি দেশি মুরগির মাংস। তো তোমরা দেখতে থাকো। মাংসটা আমি মাখিয়ে একবারে বসাবো। প্রথমে এই পেঁয়াজটা দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম আদা, রসুন, শুকনো লঙ্কা, জিরে, গোলমরিচের পেস্ট। তারপর দিয়ে দেবো লবণ, তারপর দেবো গোলমরিচের গুঁড়ো, না না না, এটা হচ্ছে ধনের গুঁড়ো। তারপরে দেবো লঙ্কার গুঁড়ো, তারপর দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো সর্ষের তেল। দিয়ে এবার সবটা মাখিয়ে নেব। সবটা ভালো করে মাখিয়ে নিতে হবে। মশলাটা যেন সব মাংসের মধ্যে মিশে যায়। এখন আমি কিছুক্ষণ এটা ঢেকে রাখবো। ঢেকে রাখলে কিছুক্ষণ কি হয়, বেশিক্ষণ বেশিক্ষণ ধরে আর কি সিদ্ধ করতে হয় না, খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় আর কি। তো বন্ধুরা, আমি চলে এসেছি 1 ঘন্টা পর। আলুটা ভেজে নেব।
আলুটা লাল লাল করে ভেজে নেব। এদিকে আমি মাংসটা 1 ঘন্টা মতো ম্যারিনেট করে রেখেছিলাম। তো 1 ঘন্টা পর আমি রান্না করব। এখন এদিকে আলু ভাজা হচ্ছে। মাংসটা তোমরা চাইলে 15 মিনিটও রাখতে পারে, আধ ঘন্টা রাখতেও পারো, ম্যারিনেট করে আর কি। বন্ধুরা, আলু ভাজা হয়ে গেছে লাল লাল করে। এই যে আলুটা আমার ভাজা হয়ে গেল, এবার তুলে নেব। ওরে বাপরে, গরম কি! সব কটা আলু তোলা হয়ে গেছে। খুন্তিটা গরম হয়ে গেছিলো বলে হাতে গরম লেগেছে। এই তেলের মধ্যে লঙ্কা ফোড়ন দেবো, তেজপাতা, জিরে, এর মধ্যে আছে এলাচ, লবঙ্গ আর দারচিনি ফোড়ন দিয়ে দিলাম। এগুলো একটু ভেজে নেব। ভাজা হয়ে গেছে, আর দিয়ে দেবো মাংসটা। এই যে ম্যারিনেট করে রাখা মাংসটা দিয়ে দেবো। সবটা ঢেলে দিলে একবারে আর হাতে ছিটিয়ে আসবে, সেই কারণে অল্প অল্প করে ছাড়বো। এবারে একবারে ছাড়াই যায়। মাংসটা এভাবে আস্তে আস্তে নাড়তে নাড়তে কষা করে নেব।
এদিকে মাংসের সঙ্গে আছে পার্শে মাছের ঝাল ঝাল। বন্ধুরা, আমি ঢেকে ঢেকে মাংসটা কষছিলাম, কারণ এই মাংসটা হতে এমনি দেরি হয়। এই যে দেখো, দেশি মুরগির মাংস এমনি শক্ত হয় আর হতেও দেরি হয়। প্রায় কষা হয়েই এসছে। এদিকে এই যে গরম জল বানিয়ে রেখেছি, ঝোল দেবো গরম জল দিয়ে।
ওই দেখো চুপচাপ বসে।
আর কিছুক্ষণ একটু কষা করে নেব, এখনো পুরোটা কষা হয়নি।
তুমি আসবি তাহলে কিন্তু আবার টপ মারবো। আয়,
দেখো বন্ধুরা, কি সুন্দর কালার চলে এসছে।
কি এখানে আসছে না কেন?
তোমরা চাইলে এইভাবে রাঁধতেই পারো।
এটা এটা
তো বন্ধুরা, কষাই হয়ে গেছে, মাংসটা কষা হয়ে গেছে প্রায়।
কিন্তু
বাবু, কষা মাংস খাবি?
না না
ঝোল দিয়ে দেবো? ঝোল দিয়ে দেবো? একটু খেয়ে দেখতিস কেমন হয়েছে।
একদমই না, কখনই না।
তো বন্ধুরা, লাল লাল করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো ভেজে রাখা আলু।
এবার দিয়ে দেবো হচ্ছে মশলা,
আর একটু
এটা হচ্ছে লঙ্কা মশলা।
এটা ভালো করে নেড়ে চেড়ে নিয়ে তলায় এদিকে ধরেই যাচ্ছে, দেখো তলায় ধরেই যাচ্ছে।
ওটা কি? ওটা কি দেখো, কাঠের লাট্টু না? এটা কাঠের লাট্টু তো, কাঠের লাট্টু ভালো ঘোরে না। ওই যে প্লাস্টিক লাট্টু সোজাভাবে ঘোরে।
গ্যাসটা আস্তে দেবো, কারণ তলায় ধরে যাচ্ছে।
কাঠের লাট্টু দেখো আমি বাদিয়েছি তো, নাড়ি আবার বাবা আমার
এই যে গরম জল ফুটে গেছে, এবার ঝোল দিয়ে দেবো।
তোমাকে
ভালো হয়েছে।
এই যে গরম জল, এইবারে গরম জলটা দিয়ে দিলাম মাংসের মধ্যে, পরিমাণ মতো জল দিয়ে দিলাম।
700 800।
আছে তো ভেতরে রিং রিং থাকতো, সেটা কি হতো, মা ঘাঁটাঘাটি মধ্যে ঢুকিয়ে ঝোলে দিয়ে দিত।
হ্যাঁ, আমি ওই পার্শে মাছের ওই পেটের ভিতরে যে রিং রিংগুলো, ওইগুলো আবার ভালো করে পরিষ্কার করে ওই আমি ভেজে নিয়ে একসাথে ঝাল করে দিয়েছি মাছের সঙ্গে।
কবে
আজকে এই যে যেটা খাচ্ছ এখন। দেখো বন্ধুরা কি সুন্দর কালার চলে এসছে। আমার মনে হচ্ছে আর একটু জল দেওয়া লাগবে, কারণ এটা সিদ্ধ হতে একটু দেরি হয়। আর একটু জল গরম করা লাগবে। যে আর একটু গরম জল বসিয়ে দিয়েছি, এই জলে হবে না, সিদ্ধ হবে না আর কি, তার জন্য গরম জল বসিয়েছি। এই জলটা দিয়ে দেবো। বন্ধুরা জলটা গরম হয়ে গেছে, আবারও দিয়ে দিচ্ছি একটু জল, আর দেবো না।
কষা দিয়েছি নাকি?
না কষা তুমি কিছু বললে না বলে কষা রাখিনি। তাই এবারে আমি ঢাকা দিয়ে দেবো।
খাওয়া যাবে না, কষা খাওয়া যাবে।
খাওয়া যায়? মা থালাটা ছোট হয়ে গেছে। বন্ধুরা দেখো ঝোল ফুটে উঠেছে।
কই গেল রে? আমার বিছানা নেই।
এখন আর এইভাবে ঢেকে রেখে দেবো। বন্ধুরা দেখো এই যে মাংস প্রায় হয়ে এসছে। তো বন্ধুরা মাংসটা আমার কমপ্লিট হয়ে গেছে। তো টাটা, পরের ভিডিওতে দেখা হবে।